প্রিয় দর্শক আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সুরাতুল ফাতিহা। এই সুরাতুল ফাতিহা নামাজের ভিতরে পড়া ওয়াজিব কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃত নামাজের ভিতরে এই সুরাতুল ফাতিহা না পড়ে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে আর যদি অনিচ্ছায় ছুটে যায় তাহলে নামাজের শেষে সাহস সিজদা দিতে হবে তো দর্শক বুঝতে পারছেন এই সুরাতুল ফাতেহা নামাজের জন্য কত গুরুত্বপূর্ণ আর এই সুরাতুল ফাতেহা আমরা এখন পর্যন্ত অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারি না সুরাতুল ফাতেহা পড়তে গেলে অনেক জায়গায় অনেক উচ্চারণে অনেক টান ভুল হয় অনেক শব্দ এদিক সেদিক হয় তো এই সমস্ত ভুল ত্রুটি নিয়ে নামাজের ভিতরে সুরাতুল ফাতিহা পড়লে কিন্তু নামাজ অশুদ্ধ হবে নামাজ ভেঙে যাবে নামাজ নষ্ট হয়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে তন্মধ্যে প্রথম কারণে হচ্ছে নামাজের ভিতরে অশুদ্ধ পড়া কোনো ব্যক্তি যদি নামাজের ভেতরে সোরা কেরাত তাসবি তাহলিম যত কিছু আছে এগুলো যদি অশুদ্ধ পড়ে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে তো জন্য দর্শক বুঝতেই পারছেন নামাজের ভেতরে সোরা কেরাতগুলো কত শুদ্ধভাবে পড়া উচিত তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আজকের ভিডিওর মাধ্যমে আমরা সৌরাতুল ফাতেহা অর্থ সহ সহি শুদ্ধ করে শিখব প্রত্যেকটি শব্দের নিজ দিয়ে অর্থ দেওয়া আছে এরপর ভিডিওর শেষে আমি আপনাদেরকে সৌর আতুল ফাতেহার অর্থ একবারে একসাথে বলে দিব তো ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখুন بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد حمزة دي لام دربة حمزة لام زبر ال حادي ميم دربي حاميم زبر حم হাম হার আওয়াজটা কিন্তু গলার ভেতর থেকে চিকুন করে বের করতে হবে হাম আল হাম দাল আলহামদু, দু আল হাম দু আল হাম দু লাম দিয়ে লাম দৌড়বে লাম লামজের লিল লাম খারা জবর লাফটান খারা জবর লিল্লাজের হি লিল্লাহি আল্লাহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহ হামদুলল লাহি র দিয়ে বাদবে রব বাজবর রব বা দিয়ে এই যে লাম দর্বে মাস্খানে আলিফ বাদ যাবে। রব বাজবর রব বা লামজের বিল রব বিল আইন খারা জবর আ এ্যালিফটান খারা জবর। রব বিল লামজবর লা রব মি মি মিকালিফটান জেরর পড়িয়া আ থাককিন। দর্শক এই একালিপ টানটা আবার তিনালিপ টান হয়ে যাবে কারণ এই ইয়াটা হচ্ছে টান দেওয়ার হরফ কারণ জের পরে ইয়া সাকিন হলে এখানে একালিপ টান দিয়ে পড়তে হয় কারণ ইয়াটা হচ্ছে মদের হরফ মানে টান দেওয়ার হরফ তো এই টান দেওয়ার হরফ মদের হরফের পরের হরফ হচ্ছে নুন এর পরের হরফেই অক্ফ হয়ে গেছে মানে মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে এজন্য এখানে এই আলিফ টানটা তিনালিপ টান হয়ে যাবে এই টানের নাম হচ্ছে মধ্যে আরজি رب العالمين. ننظرنا رب العالمين. رب العالمين. الحمد لله رب العالمين. أمر شتى شتى ابن ربة আর দর্শক এই হামজার উপরে নিচে কিন্তু কিছু নেই হামজার উপর নিচে কিচ্ছু নেই এখানে আমাদের হামজার উপরে আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে আমি আলিফকে হামজা বলি ইহার কারণ হচ্ছে এই নিয়ম আছে যে আলিফের উপরের নিচে যখন জের জবর হরকত বা তানবিন যাই থাকুক না কেন তখন সেই আলিফটা হামজা হয়ে যাবে কারণ আলিফ এবং হামজা এই দুইটা অক্ষরের উচ্চারণ কিন্তু এক একরকমই যেমন সাপোজ আলিফ জবর আ হামজা জবর আ একই উচ্চারণ এই জন্য আমি আলিফকে হামজা বলি হামজা র জবর আর হামজা দিয়ে র ধরবে মাঝখানে এই লামটা বাদ যাবে কারণ লামটা খালি আর আর راضي أبر حاضر به راح زبر راح الراح الراح ميم كرا زبر ما الرحمن الرحمن أي نون دي تر پور لنر دور بي عليف. لام بي. نون رازر نير نون رازر نير الرحمن نير দর্শক আপনারাও যদি আমার সাথে সাথে টুট নাড়িয়ে বলেন তাহলে দেখবেন এক দুইবার প্র্যাকটিস করাতেই আপনাদের উচ্চারণ যে সমস্ত ভুলগুলো আপনাদের সুরাতুল ফাতিহার ভিতরে হতো এই সমস্ত ভুল ত্রুটি ঠিক হয়ে গেছে তো এই বলি আপনারাও আমার সাথে সাথে ঠুট নাড়িয়ে বলবেন আর রহ মানির হাই এখানেও তিন আলিফ হবে মধ্যে আরজি এই যে ইয়াটা হচ্ছে মদের হরফ মদের হরফের পরের হরফে وقف হয়ে গেছে আর রাহমানির রহিম আর রাহমানির রহিম মালিক মিম কারাজ উপর মা লমজিরলি মালিক কাফ কি মালি কিং মালি কিং ইয়াওয়াও জবর ইয়াউ ইয়াউ মালিকি কিং ইয়াউ মিম দিয়ে এই যে ডাল ধরবে মাঝখানে আলিফ এবং লাম বাদ যাবে মিম ডালজের মিড ইয়াউ মিড ডালিজের ইয়াই জজম একালিফ দি ডালজের ইয়াই জজম একালিফ দি একালিফ টানটা তিলোলিফ টান হয়ে যাবে অক্ষহর কারণে মালিক নুনজরনি মালিক এখানে থামার কারণে টান দিয়ে এই নুনকে দৌড়তে হবে নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে মালিক তারপরে আয়াত ইয়া حمزة دي يا دربي همزة يا زر إي يا ألف زبر يا إي يا إي يا, يا كف زبر كا إي يا كا نون دي عين دربي نون عين زبر نع إي يا كناع إي يا كناع بابشبو إي يا كناع بو دالبشدو إي يا كناع না আইনের উচ্চারণটা কিন্তু শক্ত করতে হবে না না জবর ওয়া হামিফ জবর ইয়া এখানে একালিফ টান হবে জবরের পরে খালি আলিফ জবরের পরে খালি আলিফ যত আছে সে সমস্ত জায়গায় একালিপ পরে টান দিয়ে পড়তে হবে وإياك, وإياك وإياك وإياك